সালামু আলাইকুম, welcome to my channel মামের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আমিও হচ্ছে ভালো আছি। এখন আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। তো দেখতে পাচ্তেছেন আমি হচ্ছে সকালে নাস্তাগুলো করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি টমেটোগুলো প্রথমে ভেজে নিয়েছিলাম, দেখতে পাচ্তেছেন একদম লাল লাল করে চামড়াগুলো পুরো পুরো করে নিয়েছিলাম। তো আর হচ্ছে শুকনো মরিচও ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে আমার টমেটো ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। অনেক দেখতে অনেক সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো লাগবে। তো আমি আরও রান্না করব হচ্ছে ছোটো মাছ, এগুলো হচ্ছে মলিয়া মাছ বলে আমাদের দেশের ভাষায়। তো আমি এখান থেকে ছোটো ছোটো মাছগুলো আলাদা করব এবং বড়গুলো আলাদা করে, বড়গুলো হচ্ছে আমি একদম তেলে ভেজে নিব, ফ্রাই করে নিব, দেখতে পারতেছেন বন্ধুরা। আর ছোটোগুলো হচ্ছে আমি বুনা বুনা করে একদম মাছের চচ্চড়ি করে নিব। তো কথা বলতে বলতে আমি মাছগুলো বেছেও নিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে ছোটো মাছগুলো একদম বুনা বুনা করে ফেলতেছি, মশলাগুলো কষিয়ে এরপরে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো এখন আমার রান্নাবান্নাও শেষ হয়ে গিয়েছিল, আমি ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। তো রান্নাবান্না শেষে অন্য চুলার মধ্যে হচ্ছে দিয়ে দিয়েছি ভাত। তো আমি প্রায় সময় রাইস কুকারের মধ্যে দিয়ে দিই, তো এখন আজকে ইচ্ছে করতেছে না, এই জন্য আমি পাতিলের মধ্যে বসিয়ে দিয়েছি চুলার উপরে। এদিকে হচ্ছে আমি এই বড়গুলো একটু মরিচ, লবণ, হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। তো আরও রান্না করেছিলাম সুরি শুঁটি দিয়ে, কাঁচামরিচ দিয়ে, মূলা, বেগুন, সিম দিয়ে, আর হচ্ছে সিমের বিচি দিয়ে শুঁটি রান্না করেছি। আর এই মাছগুলো ভেজে নিতেছি, এগুলো হচ্ছে একদম ভাজা ভাজা করে নিব, শুকনা শুকনা করে। তো অন্যদিকে আমার সবগুলো তরকারি রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্তেছেন। খেতেও দুপুরবেলা খুব ভালো লাগবে, টক টক ভাজা ভাজা মাছ খেতে খুব ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমার সবগুলা খাবার রেডি হয়ে গিয়েছে। এখন আমরা হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব দুপুরের খাবারটা। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকেন। দেখতে দেখতে যদি আপনাদের একটু হলেও ভালো লাগে থাকে বন্ধুরা, একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। খুব কথা বলতে বলতে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়েছিলাম। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি বহদ্দারহাট ফিনলে সাউথ সিটির মধ্যে। তো কি করব না করব সবগুলো আপনাদেরকে ইনশাল্লাহ শেয়ার করব, বন্ধুরা দেখতেই থাকেন। এই সাউথ সিটিটা হলো দুই ফেব্রুয়ারি উদ্বোধন করেছিল, তো ওদিন আমরা আসতে পারিনি, তো আজকে ফাইনালি চলে আসলাম একটু দেখার জন্য। তো এটা হচ্ছে একদম নতুন, এবছর মাত্র উদ্বোধন করেছে ফেব্রুয়ারি মাসের দুই তারিখের মধ্যে রবিবারে। তো দেখতে পাচ্ছেন দোকানপাট অনেক আছে।
পাঁচ ছয় তলা মনে হয় এটা। তো কিন্তু সবগুলো এখনও খোলা হয়নি, কয়েকটা মাত্র দোকান খোলা হয়েছিল। তো যেভাবে কিন্তু অ্যাড দেখেছিলাম এত সুন্দর লাগতেছে না, কারণ দোকানপাট এত অ্যাভেলেবেল হয় নাই। দোকান দোকানপাট অনেক বেশি আছে কিন্তু সবগুলো খুলে নাই এখনও। তো এখন হচ্ছে আমরা চলে আসছি, কিছু একটা কেনাকাটা করব এই জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্তেছেন অনেক লোকজন আসছিল, দেখ কেউ দেখার জন্য আসছে আর কেউ কেনাকাটা করার জন্য আসছে। তো আমারও ইচ্ছে ছিল মেয়েদেরকে নিয়ে এখানে এসে একটু ঘুরতে যাব আর কিছু কেনাকাটাও করব, কারণ এটার অ্যাড অনেকবার দেখেছি, এই জন্য চলে আসলাম। তো ফাইনালি এখানে এসে দেখতে পেলাম কয়েকটা মাত্র দোকান খোলা হয়েছিল। তো কিন্তু কাপড় চোপড়ও আছে কয়েকটা দোকানের মধ্যে, কাপড় চোপড়ের দোকান, ওড়নার দোকান, কসমেটিক্সের দোকান। তো যাই হোক, আমরা এখান থেকে কিছু কেনাকাটা করব। দোকানগুলো অনেক, দোকানগুলোর মধ্যে জিনিসপত্রগুলো অনেক বেশি দাম। এটা হচ্ছে ম্যাচিং টাচ, এখান থেকে আমি একটা অর্ডার করেছিলাম এটা উদ্বোধন করার আগেই। অন্য এই ম্যাচিং টাচ তো শাখা অনেক আছে, এই জন্য আমি ম্যাচিং টাচ থেকে একটা কাপড় অর্ডার করেছিলাম, তো নিয়ে নিয়েছি। তো এখন চলে আসছি হচ্ছে আরেকটা ওড়নার দোকানে, এটা হচ্ছে মডার্ন জোন। তো এখান থেকে নিয়ে নিচ্ছি হচ্ছে ওড়না, আমার বাগিনী ওড়নাটা নিয়ে নিবে। তো কিন্তু সবগুলো অনেক সুন্দর, কিন্তু দামও অনেক বেশি, কারণ অ্যাভেলেবেল হয় নাই বলে দোকানের জিনিসপত্রগুলো বেশি দাম। আর হচ্ছে নতুন মার্কেট, তাই বেশি দাম হয়ে যাচ্ছে সবগুলা। নতুন মার্কেট হিসাবে সবাই যদি একটু কম দামে বিক্রি করতো তাহলে সবার অনেক বেশি ভালো লাগতো। এই কসমেটিক্সগুলো অনেক বেশি দাম ছিল, দেখতেও খুব সুন্দর, দামও অনেক বেশি। যাই হোক, যার যেটা ইচ্ছা ওইটা নিয়ে নিতেছে। আর আমাদের যেগুলো প্রয়োজন ছিল এগুলো আমরা এখান থেকে যখন আছি আর কি করব, কিছু টুকটাক কেনাকাটা করেছি। তো অনেক ভালো লেগেছে, কারণ নতুন মার্কেট, একটু দেখতেও আসলাম, একটু কিছু কেনাকাটাও করলাম। সো সবগুলো কেনাকাটা শেষ করে এরপর হচ্ছে আমরা উপরের দিকে চলে যাব। খিদে লেগে গিয়েছিল, অনেক ঘোরাঘুরি করেছি এই জন্য। এরপর হচ্ছে আমরা উপরের দিকে যাব রেস্টুরেন্ট খোঁজার জন্য। তো ফাইনালি রেস্টুরেন্টও খুঁজে পেয়ে যাব। এখানে দেখতে পাচ্তেছেন কসমেটিক্সের দোকানের মধ্যে সবগুলো অনেক বেশি দাম। এরপরও হচ্ছে আমরা টুকিটাকি নিয়ে এরপরে আমরা এখন খুঁজতেছি রেস্টুরেন্ট, কারণ সবার খিদে লেগে গিয়েছিল এই জন্য। তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি রেস্টুরেন্টের মধ্যে। তো এখানে হচ্ছে রেস্টুরেন্টের আশেপাশে দোকানপাটগুলো দেখতে পাচ্তেছেন বন্ধুরা, একদম ফাঁকা ফাঁকা ছিল। মাত্র মাত্র এই রেস্টুরেন্টটা খোলা ছিল, কারণ যারা শপিং করতে আসবে তো ওরা তো কিছু না কিছু একটা টুকটাক খাবে, এই জন্য শুধু রেস্টুরেন্টটা একটু খোলা রেখেছিল। তো দেখতে পাচ্তেছেন মাত্র দুই একটা দোকান খোলা আছে। তো আমরা এখান থেকে কিছু খাবার খেয়ে এরপর হচ্ছে আমরা বাসায় চলে যাব।
তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, আপনাদের একটা লাইকে পারে আমার ভিডিওটা অনেক লোকের কাছে পৌঁছে যেতে। যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো কথা বলতে বলতে হচ্ছে এদিকে আমরা রেস্টুরেন্টের মধ্যে এসে গিয়েছি। তো দেখতে পাচ্তেছেন এখানে আমরা খাবারটা নিয়ে বসে গিয়েছি খাওয়ার জন্য। অনেক খিদে লেগে গিয়েছিল, অনেক লোকজন আসছে যারা এখানে কেনাকাটার জন্য আসছে, আর যারা দেখতে আসছে ওরা উপরে উঠে এই কিছু খাবার দাবার খাবে এই জন্য উপরে উঠে গিয়েছিল। তো দেখতে পাচ্তেছেন এখানে আমরা কিনিয়েছি খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।